গল্পমালিকা স্বামী চেতনানন্দ, buddha শিষ্যা সুমাগধা, সচ্চিদানন্দ ধর, পর্ব এক। ধর্মের ব্যাপারে পুরুষ অপেক্ষা নারী সহজাত প্রবণতা অধিক পরিলক্ষিত হয়। কোনো নতুন ধর্মমত গ্রহণে নারী পুরুষ অপেক্ষা অধিকতর আগ্রহশীল। এইরূপ দৃষ্টান্ত খ্রিস্ট ধর্মে ও বৌদ্ধ ধর্মে প্রচুর পাওয়া যায়। হয়তো পরিবারের কর্তা কোনো ধর্মমতে বিশ্বাস করেন না বা সক্রিয়ভাবে সেই ধর্মমতের প্রতি বিদ্বেষভাবই পোষণ করেন। ঠিক এমন বিরোধী পরিবারেই হয়তো দেখা গেল সেই পরিবারের কর্ত্রী বা কন্যা গোপনে নতুন ধর্মমতকে গ্রহণ করিলেন এবং পরে ক্রমে ক্রমে সমগ্র পরিবারকে সেই মতে দীক্ষিত করিয়া ছাড়িলেন। কখনো কখনো দেখা গিয়াছে যে নতুন ধর্মাবলম্বী কোনো কন্যাকে বিবাহ করিয়া তাহার স্বামী এবং স্বামীর স্বজনবর্গ সেই কন্যার ধর্মকে নিজের ধর্মরূপে গ্রহণ করিয়া লইয়াছেন। এইরূপে অন্তঃপুরের কল্যাণী নারীর সাহায্যে বহু ধর্ম প্রসার ও প্রচার লাভ করিয়াছে। সুমাগধাবদানের মতে বাংলাদেশে সর্বপ্রথম সুমাগধা কর্তৃক বৌদ্ধ ধর্ম ও বুদ্ধ উপাসনা প্রবর্তিত হয়। সুমাগধা বদানের কাহিনীটি এইরূপ। সুমাগধা অনাথ পিণ্ডদের কন্যা। ভগবান বুদ্ধ জেতবনে অনাথ পিণ্ডদের রমোদ্যানে সশিষ্য অবস্থান করিয়া তাহার অমৃতময় বাণী ও ঋদ্ধি প্রচার করিতেছিলেন। তখন সুমাগধা তাহার সখীগণ সমবিবাহারে বুদ্ধের সেবা ও পরিচর্যায় ব্যাপৃতা থাকিতেন। সুমাগধা কালক্রমে যৌবনে পদার্পণ করিলেন। তাহার রূপ ও গুণের কাহিনী দেশ বিদেশে পরিব্যাপ্ত হইল। তখন পুণ্ড্রবর্ধন নগরে কোনো এক প্রখ্যাত ধনী বণিক বাস করিতেন। তাহার এক সর্বগুণসম্পন্ন অভিনব যৌবনপ্রাপ্ত পুত্র ছিল। তনয়ের নাম বিষ্ণুদত্ত। বিষ্ণুদত্ত তাহার পিতা নগ্ন তীর্থিক সন্ন্যাসীগণের উপাসক ছিলেন। তাহাদের গৃহে প্রায় নগ্ন ভিক্ষুগণ অন্নাদি ভক্ষণ করিতেন ও পূজা গ্রহণ করিতেন। বিষ্ণুদত্ত এই নগ্ন সন্ন্যাসীগণের নিকট হইতে অনাথ পিণ্ডদের কন্যা সুমাগধার অভিনব অতুলনীয় রূপ যৌবন ও গুণরাশির কথা শ্রবণ করিয়া মনে মনে তাহার প্রতি আকৃষ্ট হইলেন। একদা বিষ্ণুদত্ত নগ্ন সন্ন্যাসীগণের ছদ্মবেশে তাহাদের সঙ্গে অনাথ পিণ্ডদের অন্তঃপুরে ভিক্ষার জন্য প্রবেশ করিয়া সুমাগধাকে চাক্ষুষ দেখিলেন। সুমাগধা অন্যান্য নগ্ন ভিক্ষুগণকে ভিক্ষা প্রদান করিয়া যখন বিষ্ণুদত্তের নিকট উপস্থিত হইলেন, তখন বিশেষ লজ্জা প্রকাশ করিতে লাগিলেন।
বিষ্ণুদত্ত পুণ্ড্রবর্ধনে ফিরিয়া আসিয়া পিতার নিকট সুমাগধা বৃত্তান্ত জ্ঞাপন করিলেন। বিষ্ণুদত্তের পিতা অনাথ পিণ্ডদের নিকট এই বিবাহ প্রস্তাব প্রেরণ করিলে অনাথ পিণ্ড বুদ্ধদেব সমীপে গমন করিয়া তাহার অনুমতি প্রার্থনা করিলেন। বুদ্ধদেব আনন্দের সহিত এই প্রস্তাব সমর্থন করিয়া বলিলেন, সুমাগধা পুণ্ড্রবর্ধনে গেলে ভালোই হবে। সেই দেশে সে বুদ্ধের উপাসক ভিক্ষুগণের পরিচর্যা ও বুদ্ধের উপাসনা করিতে সমর্থ হইবে। তখন অনাথ পিণ্ডদ তাহার আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করিয়া তাহাদের সকলের অনুমতিক্রমে খুবই সমারোহের সহিত সুমাগধাকে পুণ্ড্রবর্ধনে প্রেরণ করিলেন। কিছুদিন পরে একদিন সুমাগধার শ্বশ্রু সুমাগধাকে ডাকিয়া বলিলেন, কাল আমাদের গৃহে মাননীয় বরণীয় পূজার্হ সন্ন্যাসীগণের পূজার ব্যবস্থা করিতে হইবে। নিমন্ত্রিত সন্ন্যাসীগণের সেবার জন্য তুমি প্রস্তুত হও। সাধু সেবার কথা শুনিয়া সুমাগধা খুবই উৎফুল্ল হইলেন, কারণ তিনি তাহার পিতার গৃহে ভগবান বুদ্ধ, সারিপুত্র, আনন্দ প্রমুখ ভিক্ষুগণের সেবা করিয়া তৃপ্তি লাভ করিতেন। তাহার ধারণা ছিল পরদিবস এইরূপ সৌম্য দর্শন ও তপস্যায় তেজদীপ্ত সাধুগণ সেবা গ্রহণের জন্য উপস্থিত হইবেন। কিন্তু নিমন্ত্রিত ভিক্ষুগণের সেবার জন্য উপস্থিত হইয়া সুমাগধা দেখিলেন, বন্য মহিষের ন্যায় জটাবদ্ধ শিশু পারাবতের ন্যায় ভীষণ দর্শন নগ্ন ভিক্ষুগণ পূজা গ্রহণের জন্য উপস্থিত হইয়াছেন। ইহা দেখিয়া সুমাগধা খুবই বিষণ্ণ এবং লজ্জিত হইয়া গৃহের এক প্রান্তে বসিয়া রহিলেন। সুমাগধাকে বিষণ্ণ দেখিয়া শ্বশ্রু তাহার বিষণ্ণ ভাবের কারণ জিজ্ঞাসা করিলে সুমাগধা বলিলেন, যদি এইরূপ ভিক্ষুগণই আপনাদের পূজার্ঘ বলিয়া বিবেচিত হয়, তা হইলে পৃথিবীতে অপূজার্হ কেহ আছে কি? তখন তাহার শ্বশ্রু জিজ্ঞাসা করিলেন, বৎসে, ইহাদের অপেক্ষা মাননীয় পূজ্য ও গুণশালী কোনো ব্যক্তি তোমার জানা আছে কি? সুমাগধা বলিলেন, হাঁ, আমার পিতার জেতবনে প্রমোদোদ্যানে বুদ্ধ নামে সর্বজনপূজিত সুবর্ণ কান্তি বিশিষ্ট ত্রিলোকমানিত সর্বজ্ঞ মূর্তিমান পবিত্রতা স্বরূপ এক দেবমানব আছেন। তুমি কি কালই আমাদিগকে তাহার দর্শন করাইতে পারো? নিশ্চয়ই পারিব। আপনারা তাহার যোগ্য পূজার সামগ্রী সংগ্রহ করুন, কালই বুদ্ধ ভগবানকে আপনাদের দর্শন করাইব।